প্রসঙ্গ জুলাই সনদ। আপনি এক বাক্যে স্বীকার করবেন, আপনি যদি কোনো স্থাপনা নির্মাণ করতে চান তাহলে সেই স্থাপনার একটি ডিজাইন তৈরি করবেন যে আপনি সেটি কয়তলা করতে চান, কয়টি রুম করতে চান, কয়টি টয়লেট, কয়টি বারান্দা, কয়টি বেডরুম, কয়টি মাস্টার রুম, বিস্তারিত একটি ম্যাপিং করে এই স্থাপনা নির্মাণের আগেই সেটি একটি রূপ ধারণ করবেন। তাহলে আপনাকে কাজটি করতে সুবিধা হবে এবং কোন কাজের পরে কোন কাজ করবেন, কোন ওয়ালটা কতটুকু রাখবেন, কোন রুমটা কত সাইজ করবেন, সেটি একেবারে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে এবং সেটি নির্মাণ করতে আর কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না। জুলাই সনদে যা কিছু সিদ্ধান্ত হয়েছে তার বাস্তবায়ন কিভাবে হবে, কয়টি ধাপে হবে, কোথায় কোন ধাপ হবে, কোন ধাপের পরে কোন ধাপ হবে, সেই বিষয়গুলো যদি লিপিবদ্ধ করা না থাকে অথবা সেই পরিকল্পনা যদি করা না থাকে, অর্থাৎ লিখিত আকারে যদি সেই পরিকল্পনা করা না থাকে, তাহলে কোথায় গিয়ে তো হোঁচট খেতেই পারে এবং কোনো একটি পর্যায়ে গিয়ে যদি সেই রূপরেখা বাস্তবায়ন করতে অস্বীকৃতি জানায় অথবা অপারগতা জানায়, তাহলে সেখানে আর কি করার থাকবে। তাই জুলাই সনদ বাস্তবায়ন করার আগে অবশ্যই কি পর্যায়ে, কোন পর্যায়ে, কয়টি ধাপে, কোন কোন ধাপে কিভাবে সেটি বাস্তবায়ন করা হবে সেই রূপরেখা অবশ্যই আগে জুলাই সনদে লিপিবদ্ধ করতে হবে। অপরদিকে জামায়াতে ইসলাম এই জুলাই সনদে স্বাক্ষর করার পর বলছে, মৌখিকভাবে এই জুলাই সনদ বাস্তবায়ন করার যে পরিকল্পনা বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি যদি ধাপে ধাপে বাস্তবায়ন না করা হয় তাহলে তারা এই জুলাই সনদের স্বাক্ষর মানবেন না অথবা এই স্বাক্ষর তারা উইথড্র করবেন। বিষয়টা কি আসলে এমন হতে পারে? ধরুন আপনি কোনো একটি জমি ক্রয় করার জন্য একটি দলিল তৈরি করলেন, সেই দলিলে জমির সব কিছু বৃত্তান্ত লিখে আপনি বিক্রেতা ক্রেতা উভয়ই সেই দলিলে স্বাক্ষর করার পর যদি আপনি কোনো কারণে সেই দলিল অস্বীকার করেন, তা কি গ্রহণযোগ্য হবে? বর্তমানে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি যে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, সেই অস্থিরতার মধ্যে অনেকে লিখিত ডকুমেন্টকে অস্বীকার করছে। সেখানে একটি জুলাই সনদ বাস্তবায়নের লিখিত পরিকল্পনা ছাড়া সেটি বাস্তবায়ন যোগ্য কিনা এবং বাস্তবায়ন করা হবে কিনা সেটি নিয়ে সন্দেহ কেন থাকবে না অথবা না থাকার কারণ কি?